হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি শাক নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আপনারা এই শাকটি কিন্তু চেনেন না, যারা চেনেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আসেন, যারা এই শাকটির বিষয়ে ধারণা নেই, জানতে পারেন না, চেনেন না, তাদের সাথে পরিচয় করে দেওয়া হোক। তো প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া এই শাকটির নাম হচ্ছে ভাইতা শাক। তো এটি ভাইতা শাক বলা হয় বা এই ভাইতা শাকের মধ্যে প্রচুর পরিমাণে উপকার রয়েছে। তার কারণ হচ্ছে এই ভাইতা শাক খাওয়ার জন্য গ্রামগঞ্জের মানুষেরা, প্রত্যেকটা মানুষই কিন্তু পাগল, তারা পছন্দ করে এই ভাইতা শাক সেবন করার ফলে। এবং কি যদি বন্ধুরা এই ভাইতা শাক কেউ বাজারে বিক্রি করতে নিয়ে যায়, তাহলে কিন্তু এই বাইতা শাক দেখা মাত্রই ভদ্র লোকেরা তারা সার্চ করে এই বাইতা শাক কিনে নিয়ে যায়, কারণ তারা এই বাইতা শাক সম্পর্ক উপকার সম্পর্কে ধারণা রাখে এবং জানে যে এই বাইতা শাকে অনেক উপকার রয়েছে। তো প্রিয় দর্শক, এই ভাইতা শাক আপনারা বাজার থেকে পেয়ে যাবেন, গ্রামগঞ্জে যোগাযোগ করলেও পেয়ে যাবেন। গ্রামগঞ্জে অনেক সময় ওই যে ফুলকপি খেতে, পাতাকপি খেতে, বিভিন্ন বিভিন্ন ধরনের আলু খেতে কিন্তু শীতের সময় এই শাকটি প্রচুর পরিমাণে পাওয়া যায়। কিন্তু বন্ধুরা, গরমের সিজনে এই শাকটি তেমন পাওয়া যায় না। তো বন্ধুরা, শীতের সময় আপনারা আমার গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে নেবেন কিংবা শহর অঞ্চলে বাজার থেকে সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা, এই ভাইতা শাক ভাইতা শাক কিন্তু বিভিন্ন রকমের হয়ে থাকে। একটি দেশীয় বাইতা শাক, দেশীয় বাইতা বাইতা শাকের মধ্যে সবচেয়ে উপকার বেশি। আরেকটি রয়েছে বন্ধুরা হাইব্রিড বাইতা শাক। এই যে আমি আজকে হাইব্রিড বাইতা শাক নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই হাইব্রিড বাইতা শাকে তেমন কোনো স্বাদ নেই, কিন্তু উপকার রয়েছে। তো যদি সব যদি সবচেয়ে ভালো হয় যদি আপনারা দেশি বাইতা শাক সেবন করতে পারেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট স্বাদ লাগবে এবং উপকার পাবে, বিভিন্ন রকমের ভিটামিনের প্রয়োজন মেটাবে এই শাকগুলো। ধন্যবাদ আপনাদেরকে।